আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসা আমিও ভালো আছি। তা আমরা যারা বাসায় বসে কাজ করি, অনেকে মনে করে কি, কি কাজ করে, তো রান্না বাড়া খাই লয়, আর একটু সেলাই মেশিনের কাজ করে, আর বাচ্চা সামলায়। আসলে বাসায় বসে সব সংসারে সবকিছু সামলাইয়া টেইলারি কাজটা করা কিন্তু অনেক কষ্ট। যে যে কাজটাই করুক সেই কাজটা কিন্তু কষ্ট। কিন্তু যারা বাহিরে কাজ করে তারাই কাজ করে, আর আমরা যারা ঘরে বসে কাজ করি এটারে কাজের কাজই মনে হয় না। এরা মনেই করে না যে আমরা কোনো কাজ করি। কি করো, খাও লও ঘুমাও আর একটু কাজ করো, টেইলারি কাজ। আসলে আমার জায়গাটা আসলে কথা হইলো কি, যার জায়গায় সেই তার কষ্ট বুঝবে। আপনি আমার কাজের কষ্টটা বুঝবেন না, আর আমি আপনার কাজের কষ্টটা বুঝবো না, ঠিক আছে? রান্না বাড়া হয়তো একটা কথা কি, বাহিরে যারা কাজ করেন তাদের কিন্তু একটা সময় আছে, আর আমরা যারা বাসায় বসে কাজ করি আমার কিন্তু কোনো সময় নেই। এই কাজ করতেছি, ওই কাজ করতেছি, কাপড় চোপড় ধুইতেছি, রান্না বাড়া করতেছি, সংসার সামলাইতেছি, বাচ্চা সামলাইছি, তারপরও যে টেইলারি কাজ করি, এইটাই তো অনেক কথা কিছু। আর যারা বাহিরে কাজ করে তারা কিন্তু ওই কাজটা নিয়েই থাকে সারাদিন। বাসার মধ্যে কি হইলো না হইলো সেটা কিন্তু তারা অনেকেই দেখেও না। আমাদের বাসায় বসে যারা কাজ করি তাদের এত ছোট ভাইবেন না, ঠিক আছে? ছোট ভাবার কোনো কারণে নেই, কিন্তু তারাও দিন শেষে কাজ করে, তাদেরও একটা কষ্ট হয়, এটা অনেকেই বুঝে না। আমরা যারা বাসায় বসে কাজ করি এগো কাজের মূল্যায়ন করতে জানে না অনেকে। মনে হয় আমরা কি খেলার একটা পুতুল, আমরা আমাদের যেদিকে যে যে যেমন নাচাবে তেমনই নাচবো না। আমরা বাসায় বসে যারা কাজ করি অনেক পরিশ্রম করি। এমনও সময় যায় যে রান্নাও করতে হবে, বাচ্চা কাচ্চাও সামলাইতে হবে, ঘরের ঘর মোছা, ঘর ধোয়া, রান্না বাড়া করা, থালাবাটি ধোয়া সব করতে হবে। আবার একটা অর্ডার দিছে, সেই অর্ডারটা আবার তাড়াতাড়ি করে দিতে হবে। কেননা সে অর্ডারটা দিছে তার প্রয়োজন মতোই, সে অর্ডারটা দিছে তার প্রয়োজন মতোই আমার কিন্তু দিতে হবে। এই জন্যই বলি যে আমরা বাসায় বসে যারা কাজ করি তাদেরকে তো ছোট ভাইবেন না, তারাও মানুষ, তারাও রক্ত মাংসে গড়া মানুষ। তাদের এত ছোট করে দেখার মানে উচিত না, এটা ঠিকও না। কেন ভাই, আমরা গরিব বলে কি, ঠিক আছে, আমরা ছোট বলে কি আমাদের মানে আমরা বাসায় বসে কাজ করি, আমরা মূর্খ, আমাদের শিক্ষাগত যোগ্যতা নাই দেখে কি এরকম করা উচিত? এটা আপনাদের কাছে প্রশ্ন। আমরা কি মানুষ না? ঘরে বসে যারা কাজ করে তারা কি মানুষ না? আর বাইরে যারা অফিস আদালতে কাজ করে, যেখানেই কাজ করে তারা মানুষ, আর আমরা যারা বাসায় বসে কাজ করি তারা মানুষ না? এটা ভাবা উচিত না। মা সবাই মানুষ, সবাই দিন শেষে পরিশ্রম হয়, সবাই কষ্ট করে, সবাই কষ্ট করে দুই পয়সা আয় করে, ঠিক আছে, সংসারের জন্যই করে।
এটাই বলি, যারা আমরা ঘরে বসে কাজ করি তাদের কখনো ছোট ভাববেন না, তারাও মানুষ, তারাও কাজ করে ভাত খায়, সংসার সামলায়, বাচ্চা সামলায়, সবকিছু সামলাইয়া তারপরে এই কাজগুলো করে। ছোট ভাবার কোনো দরকার নেই। যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার কথাগুলো যদি ভালো লাগে আর শেয়ার করে দিবেন, কেননা আমরা ঘরে বসেই অনেক অনেক কাজ করতে পারি। সেটা যদি স্বামী চায়, ঘরের সবাই চায়, আর আমি যে কাজটা করবো সে যদি চায়, তাইলে কাজটা কিন্তু আগায়। ঘরে বসে টাকা ইনকাম করা যায়, কাজ করে ইনকাম করা যায়। তা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।